আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারকাতু। কাছে কিংবা দূরে, দেশে বা প্রবাসে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই সুন্দর আছেন, ভালো আছেন, সুস্থ আছেন এবং প্রত্যেকেই প্রত্যেকের স্থান থেকে ভালো পরিবেশে আছেন। অতএব আমি আপনাদের সম্মুখে যে একটি মাসালা নিয়ে আসছি, অবশ্যই আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন যে আপনাদের সাথে কোন মাসালাটি নিয়ে আমরা আলোচনা করব। আজকের যে বিষয়টি সেটি হলো যে অভিভাবকের অনুমতি ছাড়া আপনি বিবাহ করতে পারবেন কিনা। কিতাবের রেফারেন্সে কথাগুলি বলার চেষ্টা করব এবং সবাই এই বিষয়ের প্রতি তৎপর থাকবেন যে আমরা যাতে করে আমরা কিতাব এবং কোরআন সুন্নাহর আলোকে আমাদের জীবনকে সাজাতে পারি। কোরআন এবং হাদিসের মধ্যে যদি থাকে, কোরআন এবং সুন্নাতে যদি পাওয়া যায় তাহলে আমরা এই কাজগুলি করব, অন্যথায় এই কাজগুলি আমরা পরিহার করার চেষ্টা করব। অতএব আমি প্রত্যেকটা কথাই যখন বলি তখন প্রত্যেকটা রেফারেন্স সহকারে বলার চেষ্টা করি। আজকেও ইনশাআল্লাহ রেফারেন্স দেব, তিনটি কিতাবের রেফারেন্স দিয়ে কথাগুলি বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে উক্ত যেই মাসালাটি সেই মাসালের উপর আমল করার তৌফিক দান করুক। আজকের মাসালাটি হলো যে অভিভাবকের অনুমতি ছাড়া বিবাহ বৈধ হবে কিনা। হ্যাঁ, আমরা অবশ্যই জানব যে যা যে ব্যক্তি বিবাহ করবে তার বয়সটা কীরকম হয়েছে। শরীয়ত বয়সের উপর ডিপেন্ড করে তাদেরকে মাসালা বর্ণনা করেন। প্রথমত অবস্থা হলো যে আমরা যদি অপ্রাপ্ত বয়স্ক হই তাহলে আমরা এক সুরত দেখব, আর যদি প্রাপ্তবয়স্ক হয় তাহলে অন্য সুরত আমরা আলোচনা করব। প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে অভিভাবকের অনুমতি ছাড়াই বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে, তবে কুফু সমতা না পাওয়া গেলে অভিভাবক আপত্তি জানাতে পারে। আর অপ্রাপ্ত বয়স্ক ছেলে মেয়ে অভিভাবকের অনুমতি ছাড়াই বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে না, তবে যদি তা যদি হয় তাহলে তা অভিভাবকের অনুমতির উপর নির্ভর করবে। এখানে আমরা স্পষ্ট বুঝতে পারলাম যে প্রাপ্তবয়স্ক যারা তারা বিবাহ করতে পারবে, পিতামাতার অনুমতি ছাড়া বিবাহ করা সম্ভব, ইসলাম তাকে বৈধ মনে করে। আর যদি এটাকে এখানে সহুলত দেওয়া হয়েছে, যদি এখানে দেখা যাচ্ছে যে ছেলে মেয়ে বিয়ে করছে তাদের কুফু অর্থাৎ সমতা, তাদের স্ট্যাটাস মিলতেছে না, এক্ষেত্রে পিতামাতা এখানে আপত্তি করতে পারবে, এটা একটা সুযোগ ইসলাম দিয়েছে। এবং ছেলে মেয়ে যদি অপ্রাপ্ত বয়স্ক হয় তাহলে অপ্রাপ্ত বয়স্ক ছেলে মেয়ে পিতামাতার অনুমতি ছাড়া তারা বিবাহ করতে পারবে না এবং তাদের বিবাহ সহি হবে না। এই ব্যাপারে কিতাবের রেফারেন্স দেওয়ার চেষ্টা করব। প্রথমত যে কিতাবের রেফারেন্স দেওয়ার চেষ্টা করব সেটির নাম হলো আল মুহিতুল বুরহানি, চার নাম্বার খণ্ড একষট্টি নাম্বার পৃষ্ঠার মধ্যে এই মাসালাটি স্পষ্ট আসছেন। এবং কিতাবুল হিদায়া তথা হিতা হিদায়া কিতাবের মধ্যে এই মাসালাটি আসছে, হিদায়া দ্বিতীয় খণ্ড তিনশত তেরো নাম্বার পৃষ্ঠার মধ্যে এই মাসালাটি আসছে। এবং আমরা দেখব কিতাবুল নওয়াজেল চার নাম্বার খণ্ড তিনশত সাতান্ন নাম্বার পৃষ্ঠার মধ্যে এই মাসালাটি আসছে। অবশ্যই আমরা চেষ্টা করব যে আমাদের জীবনকে সুন্দরভাবে চালা চালানো এবং আমাদের প্রত্যেকটা চলাফেরা যাতে করে কোরআন এবং সুন্নাহর অনুসারে হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে উক্ত মাসালার উপর আমল করা তৌফিক দান করুক। আর বিশেষ করে যে বিষয়টি সেটি হলো, আমরা আবারও বলে দিচ্ছি যে প্রাপ্তবয়স্ক যদি হয়ে থাকে তাহলে পিতামাতার অনুমতি ছাড়া বিবাহ করতে পারবে। এখানে একটা স্কোপ রাখা হয়েছে, পিতামাতার জন্য একটা অবকাশ রাখা হয়েছে। ছেলে এবং মেয়ের যদি কুফু না মিলে, সমতা যদি না মিলে, স্ট্যাটাস যদি না মিলে, তাহলে পিতামাতা এখানে এখানে আপত্তি জানাতে পারবে। এবং অপ্রাপ্ত বয়স্ক যদি ছেলে মেয়ে হয়ে থাকে তাহলে কখনোই অভিভাবক তথা পিতামাতার অনুমতি ছাড়া বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে উক্ত মাসালার উপর আমল করা তৌফিক দান করুক, আমিন ইয়া রব্বাল আলামিন। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।